খুশির জোয়ারে আজ দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে চায়। খুশির জোয়ারে আজ দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে চায়। আজ শুধু গান গেয়ে মন ভরাবো, আজ শুধু গান গেয়ে মন ভরাবো, আমার মনের কথা গান হয়ে যায়। খুশির জোয়ারে আজ দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে চায়। খুশির জোয়ারে আজ দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে চায়। কি বলবো দাদা, আজ আমার খুব আনন্দের দিন। কেন জানো? অনেক কষ্ট করে একটা ছোটখাটো চাকরি পেয়েছি, আজ আমার জয়েন্ট। কি বলবো দাদা, দুঃখের কথা, এই ডায়মন্ড স্টেশনে মেয়েদের এত ভিড়ের চাপ, মানুষ উঠতে পারে? তিন তিনটে ট্রেন ফেল করেছি, পরের ট্রেন আসছে, আমাকে উঠতে হবে। লা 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 লা।
এই তাড়াতাড়ি এসো, ট্রেন আসছে। এই ট্রেন আসছে, তাড়াতাড়ি।
আরে ওই তো ট্রেন আসছে তো। ওই তো ট্রেন, আরে ওই তো ট্রেন।
লাগছিস? তুই দেখে চলতে পারিস না? এই তুই কি দেখছিস?
দাদা, এ জিনিস কোথায় ছিল? হ্যাঁ, এ লাইন ক্রস করলো, উল্টে আমার গালে পাড়ি থাপ্পড় বসিয়ে দিল।
আরে এ তো কম, আমি তোকে পারলে কি করতে পারি জানিস?
দেখেছো, নিজে অন্যায় করলো আবার মুখের উপর চোবরা করছে। নিশ্চয়ই এ জন্মগ্রহণ যখন করেছে এর মা মুখে কাঁচা লঙ্কা ঘষে দিয়েছে।
ইডিয়েট, মুখ সামলে কথা বলবি, আমি না মনে করলে তোকে পুড়ে দেব।
মুখের ভাষাটা দেখেছো তোমরা? দেখো শুধু মেয়ের মুখের ভাষা দেখো।
ইয়েস, আমি তো ঠিকই বলেছি, তোদের মতো ইডিয়েটরা মামার ডান্ডা খেলেই তবেই না ঠান্ডা হবি।
তোমরা কিছু দেখেছো? ব্লু কালারের ওটা কি গো? ঠান্ডা খুব পড়েছে, তার উপর আবার মোবাইল ফোনটা ফ্রিজের মধ্যে রেখেছে।
আরে তোরা তো এখনকার গেঁয়ো মূর্খ মানুষ, তোরা এর মূল্যবান অতটা বুঝবিই কি?
হ্যাঁ ম্যাডাম, আমরা কিছু বুঝি না, যা বোঝো তোমরাই বোঝো।
ইয়েস, তুই আমার সাথে লাগতে আসবি না, তোর জন্য একটা সারপ্রাইজ আছে, তুই একটু ওয়েট কর।
হ্যাঁ, যা মনে করবে তাই।
হ্যালো, হ্যালো, হ্যাঁ, এই ফাটা তুমি কোথায়?
স্টাইলটা দেখো কিরকম।
এই তো আমি এখানে।
দেখো না ফাটা ইডিয়েটটা।
এই শালা!
দাদা এই মাল ফাটা।
I am ফাটা,
হ্যাঁ, এ কোথায় ছিল?
যদি হোস পথের কাঁটা, মারবো শালা ছাটা।
হ্যাঁ, তোমরা হাসছো? এই মাল নাকি ছাটা মারবে, এর পা কই? হ্যাঁ ও ফাটাদা, ওটা কি?
এটা এটা আমার গার্লফ্রেন্ড।
হ্যাঁ, আমি আর মানুষ আছি রে? তোমাদের লজ্জা থাকা উচিত। এই মালের ওই জিনিস নাকি গার্লফ্রেন্ড।
ও ইয়েস।
সত্যি দাদা, এত বয়স হয়ে গেল এখনো পর্যন্ত একটা জোগাড় করতে পারিনি। আমি শুধু ভাবছি এই মালের ওই জিনিস কোথায় ধরবে আর কোথায় কি করবে।
আজ আমরা পুরু সেরা দেবো রে।
বাবা, মাল হাইটে ছোট হলে কি হবে, গাঁটে গাঁটে বিষ। ও দা বলছেন তোমরা কোথায় যাচ্ছ?
কেন ইন্টারভিউ দিতে যাচ্ছি?
ওই পোশাকি?
হ্যাঁ,
হ্যাঁ, ও যে দেখবে সে তো পুরো বোল্ড আউট হয়ে যাবে।
তা ক্যাশ লুপে নেবো।
দেখেছো, মাল ক্যাশ মিস হবে না, সব ওই হাতের ভিতরে ঢুকিয়ে নেবে।
একদম যদি সারা করেছি না, পুরো ইন্দা ভোগ মা পুরো না মায়ের ভোগে পাঠিয়ে দেবো রে।
মারিদা, তোর কাছে হাত জোড়া করেছি, তুই আর ডিস্টার্ব করিস না, যেখানে যাচ্ছিস সেখানে যা।
তা যাচ্ছি, অত বলার কি আছে?
হে জকি, এই ওই ইডিয়েটের সঙ্গে টাইম না নষ্ট করে আমরা বেরিয়ে পড়ি, চলো।
সকালবেলা
হ্যাঁ চলো চলো।
কি ঝামেলায় সকালবেলা পড়েছি বলো তো। এ ফাটাদা, একটু সাবধানে যাবি রে।
একদম না পুরু দিয়ে দেবো রে।
বাবা, মালের রাস দেখেছো? মনে হয় ফুটে মস্তান, বস্তি বাড়ি বাস করে।
একদম চুপ।
মাইরিদা, তোকে হাত জোড়া করেছি, সকালে মাথা মাথা গরম করিস না, যেখানে যাচ্ছিস সেখানে যা।
তা যাচ্ছি, অত বলার কি আছে?
এই ফাটা চলো।
হ্যাঁ চলো চলো।
এ গুলোতে আছে যত সব সকালবেলা। এ দাই একটু ভালোভাবে যাবি রে, সামনে গর্ত আছে।
মারবো গাঁটে, পড়বি কুমড়োহাটির ঘাটে। ভেসাল বন্ধ, আমার কাছে আসতে হবে।
না ইয়ে বলে কি গো? হ্যাঁ, সকালবেলা কি জ্বালাতনে পড়েছি বলতো, মনে হয় আমি ওর ডেকে ভুল করছি।
মারবো এখানে, পড়বি ঢাঁড়স বাগানে গিয়ে।
মারিদা, তোর দেখে আমার ভয় লাগে, তুই যেখানে যাচ্ছিস সেখানে যা, আর আমি ডাকবো না।
তা যাচ্ছি, অত বলার কি আছে?
যা যা বেরিয়ে যা।
তা যাচ্ছি।
দেখেছিস তো আমি কি জিনিস নিয়ে ঘুরছি?
হ্যাঁ, তুমি যেরম জিনিস আর সেরম মাল নিয়ে ঘুরতেছো, একটু ভালোভাবে থাকবে ম্যাডাম, ঠান্ডার সময় তো। আজের দিনটা কি আমার আমি নিজেই জানি না। সত্যি আজ রাশিফলটা মনে হয় খুব খারাপ। সকালবেলা চাচা একটা ট্রেন ফেল করেছি। দাদা আজকের আমার কাজে প্রথম জয়েন্ট, যত কষ্ট হোক আজকের আমার যেতে হবে। খুশির জোয়ারিয়া দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে চায়। খুশির জোয়ারিয়া দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে চায়।
আচ্ছা দাদা, তুমি ফুড কর্পোরেশন অফিসার, আমি কর্পোরেশন অফিসার।
বলুন। হ্যাঁ,
সকাল থেকে ইন্টারভিউ নেওয়া হচ্ছে, একটাও ছাত্রছাত্রী পাশ করতে পারেনি।
না।
সন্ধ্যা হয়ে এসছে, তুমি তোমার জায়গায় চলে যাও। ঠিক আছে, আমি ডেকে নিচ্ছি। Next forty five Mita Chatterjee.
Excuse me sir, sir আমার আসতে একটু লেট হলো, কিছু মনে করবেন না।
ও, তুমি এই অফিসে ইন্টারভিউ দিতে এসেছো?
Yes sir.
তোমার ইন্টারভিউ লাগবে না, তোমার যা ফিগার ইন্টারভিউ লাগবে না, তুমি এমনিতে পাশ করে গিয়েছো,
Sir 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 বলছিলাম ডকুমেন্টস।
কোনো ডকুমেন্ট লাগবে না,
স্যার আমার কি করতে হবে?
শুধু আমার সঙ্গে একটু মন দেয়া না করবে,
স্যার ওতেই হয়ে যাবে। Okay sir, okay sir.
তোমার চাকরি বাঁধা।
Next forty six Phata Ganguly.
Madam হাজির।
এই এদিকে এদিকে।
ম্যাডাম আমাকে ডাকছো, আমাকে ডাকছো, এই যাই।
আচ্ছা, ইন্টারভিউ কে দেবে?
কেন আমি দেবো? আমি আমি এই তো ম্যাডাম।
ডকুমেন্ট ঠিক আছে। আর ডোনেশন?
ওটা দিতে পারবো নাই।
ডোনেশন দিতে পারবে না তাই তো?
না না না
আরে বাবা, তোমাকে কিচ্ছু দিতে হবে না, তোমার চাকরি পাক্কা।
ম্যাডাম, আমার চাকরি পাক্কা,
তুমি পরীক্ষায় পাশ করে গিয়েছো।
পরীক্ষায় পাশ করে গেছি।
হ্যাঁ, শুধু একটু এনজয়।
কি করতে হবে বলো? মানে তোমাকে মন জয় করতে হবে।
হ্যাঁ,
কোনো ব্যাপার নেই ম্যাডাম, আমি রাজি। কোনো ব্যাপার নেই, ম্যাডামের মন জয় করব, পরীক্ষা আমি দেবো, চাকরি আমার পাক্কা। ম্যাডাম আমি রাজি।
এই এই এদিক ওদিক কি দেখছো?
দেখছি কেউ আছে কি, কেউ আছে কি?
আরে বাবা, এখানে কেউ নেই, এখানে শুধু তুমি আর আমি।
হ্যাঁ,
এই সুন্দর মুহূর্তে সুন্দর সন্ধ্যায় কি বলতে ইচ্ছা করছে জানো?
কি বলতে ইচ্ছা হচ্ছে?
এমন মধুর সন্ধ্যায় একাকী থাকা যায়, বুঝে না খুঁজে না তুমি সাথী গো। আধারে আলোতে প্রেমের খেলাতে মন যাকে চায়, আধারে আলোতে প্রেমের খেলাতে মন যাকে চায়, আধারে আলোতে প্রেমের খেলাতে মন যাকে চায়।
দাদা আজকের আমার কাজের প্রথম ডিউটি। ডিউটিটা কি নিশ্চয় বুঝতে পারছো? Night guard. এই গেস্ট হাউসের আমি একজন নাইট গার্ড। কি বলবো দাদা, শালাদের এত জ্ঞান কম, ইচ্ছা মতো ঢুকছে আর ইচ্ছা মতো রুম থেকে বেরিয়ে যাচ্ছে। ওই দেখো গো, সত্যি সেই ওদিকে সে ঘরের আলোটা জ্বালিয়ে দিয়ে চলে গেছে, মানে ওই আলোটা বন্ধ করতে হবে এই অধমে। কোথায় দুমদুম করে আওয়াজ হচ্ছে বলো তো? আমি কিছু বুঝতে পারছি না তো। ঠিক বুঝতে পেরেছি, আমাদের সেই অফিস রুম, সেখানে লাইট পাখা সব বন্ধ করেছে, কম্পিউটারটা বন্ধ করতে ভুলে গেছে। কম্পিউটার কে বন্ধ করতে হয় আমার জানা আছে। হাতে আমার তিন ব্যাটারি টর্চ লাইট আছে। এখানে কি হচ্ছে? এখানে কি হচ্ছে?
I, who are you? Who are you?
Cycle ভ্যানের টিউব।
I, তুমি কে?
ও আমি আমি তো নাইট গার্ড ম্যাডাম।
এই নাইট গার্ড ঢোকার সময় নক করে ঢুকতে সেখানে নেই
এই রে, ওটা তো আমার জানা ছিল না। ম্যাডাম এখানে হচ্ছে কি?
কেন? এখানে নাইটে ইন্টারভিউ চলছে।
আমি আর মানুষ আছি রে, নাইটে নাকি ইন্টারভিউ হচ্ছে।
ইয়েস।
সে কি ধরনের ইন্টারভিউ রে বাবা? ম্যাডাম কে নিচ্ছে আর কে দিচ্ছে?
কেন আমি দিচ্ছি?
আর আমি নিচ্ছি।
মাল তো বেশ ভালোই আনন্দে আছে। একটা চল্লিশ বছরের মহিলা দিচ্ছে আর ও নাকি শুধু নিচ্ছে। এ কি ধরনের ইন্টারভিউ রে বাবা? স্যার ওখানে কি হচ্ছে?
ওই একই ব্যাপার, আমি দিচ্ছি।
মানে
আর আমি নিচ্ছি।
এ তো বুড়ো বলতা তো, কচি মাংস পেয়ে পটপট করে হুল ফোটাচ্ছে।
ইডিয়েট, মুখ সামলে কথা বলবি বলে দিলাম।
ম্যাডাম তোমাদের ইন্টারভিউ না যা স্টাইল দেখে মনে হচ্ছে তোমরা বই পড়ে পাস করনি, বইয়ের পাতা ছিঁড়ে পাস করেছো।
হ্যাঁ হ্যাঁ, you shut up.
যদি হয় এ বুনল। ও ম্যাডাম, আর তুমি তো বাঘাতে তুল,
কি শাট আপ,
কাটা খাই নুনের ছিটে দিলে করে গুলগুল, দিলে করে গুলগুল, দিলে করে গুলগুল।
you shut up.
যদি হয় এ বুনল, যদি হয় এ বুনল, তুমি তো বাঘাতে তুল, কাটা ঘাই নুনের ছিটে দিলে করে গুলগুল, দিলে করে গুলগুল, দিলে করে গুলগুল।
এই সামান্য নাইট গার্ড হয়ে বড় বড় কথা বলছিস, তোর হয়তো জানা নেই এ খেলার মাঠটা আমার, অতএব আমি কাকে নিয়ে খেলবো না খেলবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
চিনবে লোকে সবাই আমায় চাকরি যদি পায়,
ও স্যার, ওই কচি বাছুর পালে গেছে, বোঝে না এ গাই।
এই উল্টো পাল্টা তো একদম বলবি না।
দাদা ও চিনবে কি করে? ভারতবর্ষ তো স্বাধীন হয়েছিল মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই। আর ওই মেয়েটা নিজের যৌবনটাকে বিক্রি করে দেহটাকে পুড়িয়ে করছে ছাই।
Don't care করে চলি, পাই না আমি ভয়।
ম্যাডাম, অফিস ঘরে ইচ্ছে মতো করোনা এনজয়।
এই তা তোর কি?
তা তোমরা কেয়ার করবে কি করে? তোমরা তো সব উল্টো চলো তো, সোজা পথ পড়ে পায় সোজা পথে কেউ চলে না, আর বাঁকা পথে জ্যাম হরদম, জমজমাট ভিড় কমে না। তোমরা তো সব জমাটি বেঁধে বসে আছো।
চিনবে লোকে সবাই আমায় চাকরি যদি পায়।
কচি বাছুর পালে গেছে বোঝে না এ গাই,
don't care করে চলি, পাই না আমি ভয়।
অফিস ঘরে ইচ্ছে মতো করো না এনজয়। আদর করে ভোমরা তোমায় ফুটিয়ে দিল, আদর করে ভোমরা তোমায় ফুটিয়ে দিল।
খারাপ তো চাকরিটা আমি খেয়ে নেবো।
দুনিয়াটা লুটবো আমি প্রেমের দাপটে।
দাদা এরা দেহটাকে বাজি ধরে শেয়ার মার্কেটে।
এই উল্টো পাল্টা কথা একদম বলবি না।
আগেকার দিনে দ্রৌপদীকে বাজি ধরেছিল কারা? যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব। আর এখনকার দিনে স্কুল কলেজের ছেলেমেয়েরা তাদের টাইম টাইম খাওয়া হোক আর না হোক, তাদের নিজের দেহটাকে নিয়ে কোথায় বাজি ধরছে? হয় হোটেলে আর না হলে কফি হাউসে।
তোপ দেখিয়ে লুটে খাবো, করবো যে কুস্তি।
ও ম্যাডাম, এই স্যার ওই ফজলি আমের আটি চুষে।
পাচ্ছে যে মস্তি।
আবার সেই বাড়াবাড়ি।
আরে এটা তো টাকার দুনিয়া তো, এখনকার দিনে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের হাতে দু টাকা এক টাকা দিলে সারছে না, হয় দশ টাকা নাহলে বিশ টাকা নাহলে পঞ্চাশ টাকা লোড দিতে হচ্ছে। যখন তারা একটু বড় হয়ে স্কুল কলেজে যাচ্ছে, প্রত্যেকটা বাবা মায়ের কাছে একই দাবি করছে কি, আমরা একটা বড় দেখে ফোন কিনে দাও। যেই তাদের ফোন কিনে দেওয়া হলো, তারা সেই ফোন চালিয়ে সারা রাত জেগে ভালো মন্দ জিনিস দেখছে, আর সকালে উঠে নিজেদের শরীরটা একেবারে কেল্লা ফতে করে।
দুনিয়াটা লুটবো আমি প্রেমের দাপটে, তোকে গিয়ে লুটে খাবো করবো যে কুস্তি।
ফজলিয়া মেয়েরা চুষে পাচ্ছে যে মস্তি, বিচিত্র কয় সমাজটারে ভাঙছে না তো ভুল, বিচিত্র কয় সমাজটারে ভাঙছে না তো ভুল।
You shut up!
কাটা ঘাই নুনের ছিটে দিলে করে গুলগুল, দিলে করে গুলগুল, দিলে করে গুলগুল।
এই সামান্য নাইট গার্ডে বড় বড় কথা বলছিস, তোকে আমি কি করতে পারি জানিস?
আরে ম্যাডাম কি হয়েছে কি?
এই গেট আউট, গেট আউট।
আরে এত রেগে যাচ্ছ কি হয়েছে? আরে ও ম্যাডাম, আরে
ছি ম্যাডাম ছি, আপনারা আমাদেরকে এখানে ডেকে আনছেন চাকরি দেওয়ার লোভে, আর ডেকে এইভাবে অপমান করছেন। আর এক মুহূর্ত এখানে আমি থাকবো না। I hate you, I hate you, I hate you.
বাহ ম্যাডাম বাহ, সুন্দর তোমাদের ব্যবহার, সুন্দর তোমাদের মনুষ্যত্ব, সুন্দর তোমাদের বিবেক। তোমরা না সমাজের অর্থশালী, প্রভাবশালী, ধনীশালী ব্যক্তি, তাহলে আমাদের মতো সাধারণ ঘরের ছেলে মেয়েদের জীবনটাকে কেন এইভাবে শেষ করে দিচ্ছেন? রাতারাতি দশ বিশ তলা ফ্ল্যাট ভাড়ায় নিয়ে আমাদেরকে চাকরি দেওয়ার নাম করে আমাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা কেন আত্মসাৎ করছেন? বলতে পারেন সমাজের বুকে এরম খেলার কতদিন চালিয়ে যাবেন? আপনাদের এই ব্যবহার দেখে আমার যে বড় ঘৃণা হচ্ছে ম্যাডাম, আমার যে বড় ঘৃণা হচ্ছে স্যার।
এই এটা কি
ওটা আমার ডিগ্রি।
ডিগ্রি?
কারণ কলেজে যখন প্রথম স্থান অধিকার করি, স্বয়ং প্রিন্সিপাল ওটা আমাকে দিয়েছিল। আমার বাবা মায়েরও স্বপ্ন ছিল আমি সরকারি উচ্চপদস্থ অফিসার হব, কিন্তু জানি না বিধাতা কপালে কি লিখে রেখেছে ম্যাডাম। তাই তো সামান্য নাইট গার্ড হয়ে আমি আপনাদের সম্মুখে এসেছি। কেন জানো? শুধু আপনাদের মতো মানুষদের হাতে আমার বাবা মোটা অঙ্কের টাকা ঘুষ দিতে পারেনি বলে। আপনাদের মতো মানুষ আছে, মনুষ্যত্ব নেই, বিবেক আছে, বিবেকত্ব নেই, শিক্ষক আছে, শিক্ষা নেই, বিদ্যালয় আছে, ছাত্র নেই। আমাদের দেশ স্বাধীন আমরা সবাই জানি, কিন্তু আমি বলি না, আমাদের দেশ এখনো পরাধীন। নার্স ডাক্তারের কাছে পরাধীন, চাকর মনিবের কাছে পরাধীন, আমি আপনাদের কাছে পরাধীন ম্যাডাম, আমি আপনাদের কাছে পরাধীন। ধিক্কার, ধিক্কার জানাই সমাজকে, ধিক্কার জানাই সমাজে আপনাদের মতো প্রতিটা মানুষদেরকে। কেন জানো? আমি আপনাদের মতো মানুষদের কাছে হেরে গেছি স্যার, আপনাদের মতো মানুষদের কাছে হেরে গেছি ম্যাডাম, আমি যে হেরে গেছি।
না।
লাঞ্ছনা শুধু লাঞ্ছনা, স্বজনে কটু গঞ্জনা, লাঞ্ছনা শুধু লাঞ্ছনা, স্বজনে কটু গঞ্জনা। দিন রাত শুয়ে শুয়ে যখন সারাটা গায়ে আগুন জ্বলে। ম্যাডাম, ও ম্যাডাম, কে যেন হঠাৎ বলে আয় ফিরে আয়, আমি তো আছি, ভুললি তাকে মা গো, সে কি তুমি, সে কি তুমি মা গো, সে কি তুমি?